আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর যে প্রচারগুলো করে মুখ্যমন্ত্রী, সেই প্রচারগুলো সবই ফেক হয়ে যাচ্ছে। এবার চিন্তায় পড়ে গেছে। উনি কিছুদিন আগে রাস্তায় নেমেছিলেন না যে বাংলাভাষীদের অত্যাচার করা হচ্ছে, বাঙালিদের অত্যাচার করা হচ্ছে বিজেপি শাসিত রাজ্যগুলিতে। এবার হরিয়ানাতে হরিয়ানাতে সতেরো জন মানুষকে অত্যাচারিত করা হয়েছে। মানে অত্যাচারিত মানে কেরাম অত্যাচারিত আমি খুলে বলছি, ওটা বাঙালি না বাংলাদেশি। এই যে দেখছেন না ভিডিওটা, হরিয়ানা পুলিশ হরিয়ানা পুলিশ সতেরো জন বাচ্চা, বেটা ছেলে, লেডিস, তাদেরকে পশ্চিমবঙ্গ নিয়ে এসছে এবং বিএসএফের দ্বারাই ওদেরকে বাংলাদেশে পুশব্যাক করা হয়েছে। এবং তারা বাংলাদেশে গিয়েও স্বীকার করেছে, বাংলাদেশে গিয়েও বলেছে যে আমরা পাঁচ বছর দশ বছর এর মধ্যে আমরা এসছি, পাঁচ হাজার কুড়ি হাজার টাকা দিয়ে দালাল ধরে আমরা এসছি, এই ভারতে এসে আধার কার্ড I card করে নিয়েছি। ভাবতে পারছেন? আর Mamata Banerjee বাঙালিদের রক্ষা করার জন্য উঠে পড়ে লেগেছে, বাঙালি না বাংলাদেশিদের। দেখুন ভিডিওটা কি বলছে, বাংলাদেশে এনারা বাংলাদেশে গিয়ে কি বলছে দেখুন দেখুন।
পয়সা দিছিলাম, আমার টাইমে দিছিলাম, যখন আমি গেছিলাম দশ বছর আগে, দুই হাজার পনেরো সালের অক্টোবর আঠাশ তারিখে গেছিলাম আমি। তা ওইখানে আপনার গেছিলাম দালালের মাধ্যমে পাঁচ হাজার টাকা দিয়েছিলাম আমি। তা দৌড়ে নিয়ে গেছিল আমাকে। তা যাওয়ার পর ওইখানে ওইখানে কাজ করতেছিলাম, আমার আব্বা কার্পেন্টারে কাজ করতো। তারপর ওইখানে আব্বা কার্পেন্টারে কাজ করতে করতে আমি ভাষা জানতাম না। তা ওখানে ভাষা না জানলে ওইখানে আমি পঞ্চাশ টাকা করে দিয়াড়ি দিচ্ছিলাম, কাজ করতেছিলাম স্টার্টিং এ। করার পরে তারপরে আপনার করার পরে ওখানে ফার্নিচারের ব্যবসা করতাম। ব্যবসা করতে করতে আধার কার্ড বানাইছি, PAN card, voter card, domicile মানে নাগরিক সার্টিফিকেট, এ টু জেড যে নাগরিক সার্টিফিকেট বানানোর জন্য যেগুলো প্রুফ প্রয়োজন পড়ে সেগুলো বানাইছি, কিন্তু নাগরিকের সার্টিফিকেট দেয় না, ঠিক আছে, নাগরিকের সার্টিফিকেট দেয় না, ঠিক আছে। আমি সব প্রুফ দেখাচ্ছি, তা প্রুফ দেখানো কাজ আছে না, সিবিআই আছে, ক্রাইম ব্রাঞ্চ, যে যেরকম আমাকে বাংলাদেশে যেখানে ডিবি পুলিশ বলে, ওইখানে ক্রাইম ব্রাঞ্চ বলে, সিবিআই, এরকম ধরে ধরে পেপার চারে ফেলাচ্ছে। আর সবচেয়ে বড় কথা, আমরা বাঙালির একজনের একজনের ক্লিকবাজি করতেছে, মুখবাড়ি বলে, মানে আপনারা ধরেছে আপনারা ধরেছে, তারপরে বলবে কি পাশের আরেকজন আছে। আমি যেখানে থাকি সেখানে কোনোদিন আমি কাবাডির কাজ করিনি, কোনোদিনও না। আমি যেখানে থাকতাম সেখানে তো বাঙালি কোনো তো অস্তিত্বই ছিল না, কাবাডি তো দূরের কথা। আজকে তো আমরা ওইখানে সরকার বলে দিয়েছে যত বাংলাদেশি আছে সব ছেড়ে দিতে হবে, ঠিক আছে, পাঠাই দাও বাংলাদেশে।
ইন্ডিয়ায় গেছি আছে আরও এনতে পাঁচ বছর আগে আমি কাজ কাজ করার জন্য গেছিলাম। তারপরে ওখান থেকে এই পাঁচ বছর পরে ওখান থেকে আমাদের পুলিশওয়ালা ধরি ধরিছে বাংলাদেশি করে। মানে বলি বলার পরে ওখানে আমরা ওনার জিজ্ঞেস করে তোরা বাংলাদেশি না? আমরা বলি যে হ্যাঁ আমরা বাংলাদেশি।
আমরা স্বীকার করেছি আমরা বাংলাদেশে, কারণ বাংলাদেশে সব সব কিছু আছে, আমাদের বাংলাদেশে সব কিছু আছে, তাই তো বাংলাদেশে আমরা স্বীকার করেছি। স্বীকার করলে আমরা পুলিশই ধরে নিয়ে এসে বাস ওই পর্যন্ততে এই আমাদের সতেরো তারিখ ধরেছে, আজ আছে এক তারিখ। এক তারিখে এসে আমাদের এই জায়গায় নিয়ে আসে, এক তারিখে, এই এক তারিখে আমাদের এই জায়গায় নিয়ে আসে, সতেরো তারিখে ধরেছে, আজ আছে এক তারিখ, তাহলে আঠারো দিন হয়েছে। আঠারো দিন ওনাদের কবজায় ছিলাম আমরা, আন্ডারে ছিলাম ওনাদের। আমার বাড়ি আরও খুলনা, খুলনা, খুলনা ডুমুরিয়া, খুলনা ডুমুরিয়া থানা। যে হ্যাঁ খুলনার বেশি, খুলনার খালি একজন খালি বাগেরহাটের জেলা, আর সব এনে খুলনার, খুলনা জেলার মানুষ। এই বেনাপোল বর্ডার থেকে গেছিলাম আমরা। হ্যাঁ দালাল, দালাল তো অবশ্যই, দালাল ছাড়া তো অবৈধভাবে কেউ যেতে পারে না, দালাল তো ধরে যেতে অবৈধভাবে। পাঁচ বছর আগে দিয়েছিলাম বিশ হাজার টাকা দিয়েছিলাম, দুইজন, আমার বউ আর আমি।
এক আট দুই হাজার পঁচিশ তারিখ ভারতীয় বিএসএফ এবং বিজিবি পতাকা বৈঠকের মাধ্যমে সতেরো জন নারী পুরুষ শিশুকে বিজিবির নিকট হস্তান্তর করে। পরবর্তীতে বিজিবি এই সতেরো জন নারী পুরুষ শিশুদেরকে আমাদের মুজিবনগর থানায় হস্তান্তর করে। বর্তমানে তারা মুজিবনগর থানা পুলিশের হেফাজতে আছে। যাচাই বাছাই, তাহাদের নাম ঠিকানা যাচাই বাছাই করে পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে, পরবর্তী ব্যবস্থা গ্রহণ করা।
দর্শক, ভিডিওটা দেখলেন, ওনারা নিজে মুখে স্বীকার করছে বাংলাদেশে গিয়ে। এই ভিডিওগুলো আমাদের রাজ্যের বড় বড় মিডিয়ারা করবে না। যেখানে দিল্লিতে এই পশ্চিমবঙ্গের একজন মহিলাকে অত্যাচার করা হয়েছে, সেই ভিডিওটা নিয়ে ভাইরাল করেছে, সেই ভিডিওটা নিয়ে দেখিয়েছে। তারপরে কি হলো, সেই ভিডিওটা ফেক, ফেক ভিডিও নিয়ে ভাইরাল করছে, মিথ্যে ভিডিও। যেটা সত্য ভিডিও সেটা নিয়ে কেউ নিউজ করছে না। যে বাঙালিদের না বাংলাদেশিদের ধরা হচ্ছে। পরিযায়ী পরিযায়ী শ্রমিক তারা পশ্চিমবঙ্গের মানুষ না, তারা বাংলাদেশি মানুষ। এই নিউজগুলো করছে না। বাংলাদেশিদের বাঁচাতে চাইছে না Mamata Banerjee, বাঙালিদের বাঁচাতে চাইছে না, বাংলাদেশিদের বাঁচাতে চাইছে। পরিষ্কার বোঝা যাচ্ছে কোথায় বাংলা বাংলাভাষীদের অত্যাচার হচ্ছে। এই আমাদের রাজ্যে, আমাদের রাজ্যের সাথে বাংলাদেশের বর্ডার অনেকটা বর্ডার খালি পড়ে আছে, যে ভৌগোলিক পরিস্থিতিতে আছে সেগুলো সেগুলোকে কাটাতার দেওয়া সম্ভব নয়। কোনো রকমভাবে যদি দালাল ধরে সুড়ঙ্গ করে বাংলাদেশিরা ভারতে প্রবেশ করে, আমাদের রাজ্যের আমাদের ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি তিনি কি বলেছেন, যে তাদেরকে নাই গ্রেপ্তার করা হবে আর নাই তাদেরকে এনকাউন্টার করা হবে, কিন্তু ছেড়ে দেয়া হবে না। এই ধরনের কথা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলতে পারবে?
যে আমাদের রাজ্যে, আমাদের দেশে যারা অনুপ্রবেশকারী আছে, যারা বাংলাদেশি আছে, যারা পাকিস্তানি আছে, তাদেরকে আমরা ধরবো এবং তাদেরকে পুশব্যাক করব এবং তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেব? এটা বলতে পারবে? এটা করেছে? উনি বলছেন কি বাংলাভাষীদের অত্যাচার করা হচ্ছে। আরে বাংলাভাষী মানে, আরে বাংলাদেশেরও তো ভাষা বাংলা, আর আমাদেরও ভাষা তো বাংলা। খুব সহজ বিষয় এটা, যে বাঙালিদের অত্যাচার করা হচ্ছে মানে বাংলাদেশিদের অত্যাচার করা হচ্ছে। তো স্বাভাবিক, বেআইনি ভাগে ভারতে ঢুকবে, ভারতে খাবে আর ভারতেরই মারবে, তা ভারত কত সহ্য করবে? আর এটা সহ্য করা সম্ভব নয় তো। এই যে হরিয়ানা, এটা বিজেপি শাসিত রাজ্য, ঠিক আছে, হরিয়ানা। তা হরিয়ানাতে এই যে সতেরো জন নারী পুরুষ মহিলা, তাদেরকে বাংলাদেশি তাদেরকে ধরে এবং পুশব্যাক করা হলো। তা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী উনি কি পারেন না? আমাদের রাজ্যে কি বাংলাদেশি নেই? তাহলে উনি কেন বাঁচাতে চাইছে? এখানে একটা প্রশ্ন রয়ে গেছে। শুধুমাত্র কি ভোট ব্যাংকের জন্যে? আর এই vote bank vote bank vote bank, এই যে গদি, এই নিয়ে যে দেশটা কতটা সমস্যার মধ্যে পড়ে যাচ্ছে আপনি একবারও ভেবে দেখেছেন? যারা কংগ্রেস শাসিত রাজ্য কর্ণাটক, যারা বিজেপি শাসিত রাজ্য, এরা সবাই কিন্তু বাংলাদেশিদেরকে ধরছে এবং পুশব্যাক করছে। শুধু একমাত্রই আছে যে তাদেরকে বাঁচাতে চায়, বাংলাদেশিদের বাঁচাতে চায়। কে বুঝতে পারছেন তো কেন, কি কারণে? এটা প্রশ্ন কিন্তু রয়ে গেছে। আর দর্শক, দিনের পর দিন যে এই ঘটনাগুলো ঘটে যাচ্ছে, আবার আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কি যারা বিএলও বিএলও যারা বুথ লেভেল অফিসার, তাদেরকে ডাইরেক্ট বলে দিচ্ছে, হুমকি দিয়ে দিচ্ছে যে এই রাজ্যের কোনো মানুষদেরকে হ্যারাসমেন্ট করা যাবে না, ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়া যাবে না। মানে উনি পরিষ্কার করে এটা একটা জিনিস বলতে চাইছে যে চাই সে বাংলাদেশি হোক, চাই সে মৃত ভোটার হোক, চাই সে ডবল ভোটার হোক, মানে এ রাজ্যে ভোটার আবার অন্য রাজ্যে ভোটার, আবার এ জেলায় ভোটার আবার অন্য জেলায় ভোটার, তাদেরকে নাম কাটা কেটে দেওয়া যাবে না। রাজ্য সরকারের চাকরি করেন বিএলওরা, তাদেরকে বলছেন তারা সত্যতার সাথে কাজ করতে চায় কিন্তু করতে দেবে না। কেন? শুধুমাত্র ভোট ব্যাংকের জন্যে এই দেশটা কোন দিকে লেভেলে কোন লেভেলে চলে যাচ্ছে, এই রাজ্যটা কোন লেভেলে চলে যাচ্ছে ভাবতে পারছেন?
আগে আগে গদি না, আগে দেশ বাঁচাতে হবে। আর আমাদের আমাদের রাজ্যে তো সব থেকে বড় জিনিস হয়ে গেছে এখন গদি। গদি চাই, চাই বাংলাদেশি ঢুকুক, চাই যাই ঢুকুক, কোনো সমস্যা নেই, মারুক দাঙ্গা হোক কোনো সমস্যা নেই, গদি চাই। এই গদি গদি করে যে রাজ্যটাকে কোন লেভেলে পৌঁছে দিচ্ছে সেটা আপনারা ভালো করে বুঝতে পারছেন। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী উনি যদি মনে করেন হাজারো হাজারো বাংলাদেশি ধরে তাদেরকে পুশব্যাক করাতে পারে, কিন্তু করছে না। যারা কংগ্রেস শাসিত রাজ্য তারাও বাংলাদেশিদের ধরে পুশব্যাক করছে, কারণ তারা ভাবছে কি দেশটা আগে বাঁচাতে হবে, দেশটা এখন সব থেকে বড়, এটা একটা বড় একটা ব্যাপার আছে। দর্শক, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।